আল্লামা সাঈদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লামা সাঈদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমা দেখে থর থর।
কারাগারে কাটালে তেরোটি বছর,
বাতিল কেঁপেছে তোমা দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ
হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম, তাই তো তোমায় ভাবি প্রতিদিনই।
শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
শহীদ হয়েছ তুমি এটাই জানি। তো এই গানটা আমরা আরো রিহার্সেল অনেক।